বিশ্বের সবচেয়ে বিস্ময়কর বিষয়গুলো যা দেখে পুরো পৃথিবীর মানুষও অবাক হয়ে গেছেন। চলুন দেখে নিই সেই বিষয়গুলো। নম্বর 7, গ্রামে অর্থ উপার্জনের এমন উপায়গুলি যেগুলি ব্যবহার করে মানুষ লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। প্রথম ব্যবসা হলো মাছ চাষ। এটি বরাবরই একটি লাভজনক ব্যবসা হিসেবে বিবেচিত হয়েছে। শুরুতে হয়তো কিছুটা বেশি বিনিয়োগ করতে হয়, কিন্তু লাভও বড় হয়। সঠিকভাবে এটি করলে আপনি কোটি টাকা আয় করতে পারেন। দ্বিতীয় আইডিয়া হলো পোলট্রি ফার্মিং। এটিও একটি অত্যন্ত লাভজনক ব্যবসা। মুরগি পালন করে তাদের ডিম বা মাংস বিক্রি করে আপনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন। নম্বর 6, আজকাল মানুষ বিয়েতে গাড়ির বদলে হেলিকপ্টার বুক করছে, কিন্তু কোটি কোটি টাকার এই হেলিকপ্টার বুক করা কি এতটাই সহজ যে সবাই তা করতে পারে? বাস্তবে একটি বিলাসবহুল এয়ারবাস কোম্পানির হেলিকপ্টার প্রায় 100 কোটি টাকা দামের। তবে কিছু প্রাইভেট কোম্পানির হেলিকপ্টার 5 থেকে 10 কোটি টাকার মধ্যেও পাওয়া যায়। আর এই হেলিকপ্টারগুলি আজকাল বিয়েতে বুক করা হচ্ছে এবং কিছু মানুষ এগুলি চাষাবাদ কাজেও ব্যবহার করছেন। এগুলি ঘন্টা হিসেবে বুক করা হয় এবং সর্বনিম্ন 2 ঘন্টার বুকিং করতে হয়, যার জন্য 2 থেকে 2.5 লাখ টাকা দিতে হয়। 2 ঘন্টার বেশি সময়ের জন্য প্রতি ঘন্টায় অতিরিক্ত 50,000 টাকা দিতে হয়। নম্বর 5, নতুন মোবাইল ফোনের কভার কিছুদিন পর কেন হলুদ হয়ে যায়? এর পেছনের কারণই বা কি? যদি আপনার ধারণা হয় এটি ময়লার কারণে হয়, তাহলে তা ঠিক নয়। আসলে বেশিরভাগ ফোন কভার সিলিকন দিয়ে তৈরি হয়। সিলিকন একটি বিশেষ ধরনের পলিমার যা পরিবেশে থাকা আলো ও তাপ শোষণ করে। এ কারণেই সময়ের সাথে সাথে এই কভারগুলির রঙও বদলে হলুদ হয়ে যায়। নম্বর 4, 2017 সালে এমন একটি খেলনা দেখা গিয়েছিল যা মানুষের ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছিল। এটি ফিজেট স্পিনার নামে পরিচিত। এই খেলনাটি এত জনপ্রিয়তা অর্জন করেছিল যে এটি ওই বছরের বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত খেলনা হয়ে ওঠে। মজার ব্যাপার হলো 30 থেকে 50 বছরের মহিলারা এটি সবচেয়ে বেশি কিনতেন, কিন্তু আজ এটি প্রায় অদৃশ্য হয়ে গেছে। এর কারণ হলো যখন ফিজেট স্পিনারের ক্রেজ চরমে ছিল তখন মানুষ শুধুমাত্র অন্যদের দেখে এটি কিনছিল। পরে রিপোর্টে জানা যায় এটি চাপ কমাতে সাহায্য করে না বা এর থেকে নতুন কিছু শেখা যায় না। এ কারণেই এর জনপ্রিয়তা ধীরে ধীরে কমে গিয়েছে এবং এটি মানুষের জীবনে আর প্রাসঙ্গিকও নয়। নম্বর 3, মুগফলির তেল প্রায়ই সবচেয়ে স্বাস্থ্যকর বলে মনে করা হয়, কিন্তু আপনি জানেন কি এটি কিভাবে তৈরি হয়? প্রথমে মুগফলি একটি বড় মেশিনে দেওয়া হয়, যেখানে এটি দ্রুত গতিতে পেশা হয়। এই প্রক্রিয়ায় মুগফলির সমস্ত তেল বেরিয়ে আসে। পরে এই তেল ছেঁকে ফেলে সমস্ত ময়লা সরিয়ে নেওয়া হয়। শেষ পর্যন্ত পরিষ্কার তেল বোতলে ভরে বাজারে বিক্রির জন্য পাঠানো হয়। নম্বর 2, জোনাকি এখন পৃথিবী থেকে দ্রুত অদৃশ্য হয়ে যাচ্ছে। হয়তো আপনি মনে করতে পারবেন না শেষবার কবে জোনাকি দেখেছেন। প্রশ্ন ওঠে এমন কেন হচ্ছে? বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীরা মনে করেন এর পেছনে প্রধান কারণ পরিবেশে দ্রুত ঘটে যাওয়া পরিবর্তন। এই পরিবর্তনগুলি জোনাকিদের জন্য অনুকূল নয় এবং এজন্য তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। শুনে অবাক হবেন যে জোনাকি ডাইনোসরের সময় থেকেই পৃথিবীতে রয়েছে এবং এর প্রায় 2000-এরও বেশি প্রজাতি পাওয়া যায়।